আজকে আমি খুব সহজভাবে মাত্র এক কাপ ময়দা দিয়ে হুবহু হোটেলের মতো খাজা বা খাস্তা বানিয়ে দেখাবো। দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর দেড় টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তো আমার ডোটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডোটাকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। তো আমি আরও একটু মথে নিব এবং ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার পাঁচটার মতো লেচি হয়েছে। একটা লেচি হাত দিয়ে টেনে টেনে দুই হাত দিয়ে মথে একটু গোল করে নেব। এভাবে আমি সবকটা লেচিয়ে রেডি করে নিয়েছি এবং উপর থেকে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি আবারও পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি শিরাটা রেডি করে নেব। সেজন্য দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর এই হাফ কাপের অর্ধেক দিয়ে দিব পানি। এখন হালকা আছে অনবরত নেড়ে চেড়ে আমি শিরাটাকে বানিয়ে নেব। তো এই শিরাটা বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই শিরাটা নামিয়ে নিতে হবে। আমি একটা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আমার চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর আমার শিরাটা হয়ে গেছে। আমি আরও একটা মিশ্রণ রেডি করে নিব, সেজন্য দুই টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে লেচিগুলো রেস্টে রাখা আমার আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। তো আমার রুটি রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পাতলা হয়েছে রুটিটা। এরকমভাবে আমি সবকটি রুটি আগে রেডি করে নিব। তো আমি সবকটি রুটি বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা রুটি নিয়ে নিব আর আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব এবং পুরো রুটির গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আবারও একটা রুটি বসিয়ে দেব এবং সেই মিশ্রণটি আবারও দিয়ে পুরো রুটির গায়ে লাগিয়ে নিব। ঠিক একইভাবে আমি সবকটি রুটি সেট করে নেব। তো আমি সবকটি রুটি ঠিক একইভাবে সেট করে নিয়েছি। এখন এক পাশটা ধরে এইভাবে মুড়িয়ে নিতে হবে। আমার মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চাকু নিয়েছি, এই চাকুর সাহায্যে আমি ছোটো ছোটো করে কেটে নেব। তো আমি সবকটি লেচি এভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি বেলুনের সাহায্যে চ্যাপটা করে নেব। তো আমার একটা খাজা রেডি হয়ে গেছে। এভাবে আমি সবকটাকে রেডি করে নেব। আমি সবকটা রেডি করে নিয়েছি। এখন ভাজার পালা। আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি খাজাগুলো দিয়ে দিব। আমার এক পাশটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব।
আমার খাজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। কালারগুলো একটু ব্রাউন হয়ে এসেছে। তো আমি খাজাগুলো এখন তুলে নিব। ঠিক একইভাবে আমি সবগুলো খাজা প্রথমে ভেজে নিব। তো আমি সব কটাকে ভেজে নিয়েছি। এখন যে আমি শিরাটা রেডি করে রেখেছিলাম সেখানে একটা করে খাজা দিব আর উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে জাস্ট কয়েক সেকেন্ড রেখে আবার তুলে নিব। বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট দশ পনেরো সেকেন্ড রাখলে হয়ে যাবে। তো এইভাবে আমি সব কটা খাজা শিরার মধ্যে ডুবিয়ে তুলে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পারফেক্ট হয়েছে আর কি সুন্দর একটা কালার হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।